এখন আছি আমি আমাদের বাড়ির সামনে লক্ষ্মীপুর রায়পুরের বন্যা পরিস্থিতি। এত পানি আমি আমার জন্মেও দেখিনি, বিগত তিরিশ চল্লিশ বছরেও নাকি এইরকম পানি ওঠেনি। এমন একটা জায়গা নাই, কারো ঘর নাই, কোনো মাঠ নাই, বিল নাই, রাস্তা নাই, কোথাও এমন একটা উঁচা জায়গা নাই যে মানুষ সেখানে থাকতে পারে। প্রত্যেকটা জায়গায় শুধু বন্যার পানি আর বন্যার পানি, এত পরিমাণ পানি। আর সবচাইতে মানে দুঃখের বিষয় হচ্ছে এই পানিটা তাও বাড়তেছে, মানে কমার কোনো নামই নাই, পানি বাড়তেছে তো বাড়তেছে। যদি পানি তাও কমে যেত তাহলে মোটামুটি ভালো হতো, উঁচা জায়গা পাওয়া যেত। আর পানি বাড়ার কারণেই মানুষের তো দুর্ভোগ হচ্ছেই, তার মধ্যে হচ্ছে পশু পাখি ওদেরও দুর্ভোগ হচ্ছে। আর এই যে দেখুন, মানে এই জায়গায় কখনোই কিন্তু পানি উঠে নাই, এইটা আসলে অনেকটাই উঁচা জায়গা, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এই বন্যাতে এখন আসলে পানি উঠে গেছে। সবার চলাচলের খুব দুর্ভোগ হচ্ছে, বিশেষ করে ত্রাণ সামগ্রী দিবে সেটাও নৌকা বা ট্রলার ছাড়া এই মুহূর্তে দেওয়ার কোনো উপায়ই নাই, এত পরিমাণ পানি। কোথাও কোথাও তো মাথার উপরে পর্যন্ত পানি। এই দেখুন সুপারির বাগান, নারিকেল বাগান সবকিছু ডুবে যাচ্ছে একের পর এক। আর হচ্ছে মাছের যে পুকুর, পুকুরে তো মাছই নাই, সব তো ভেসেই গেছে। তো আসলে এমন একটা বন্যা কখনোই আমরা দেখি নাই, আর হচ্ছে বিগত তিরিশ চল্লিশ বছরেও এরকম বন্যা দেখা যায় নাই। আর সবাই এখন নিরাপদ আশ্রয়ের জায়গা খুঁজতেছে। আসলে মানে আশ্রয় কেন্দ্রে যে যাবে সেই এখন উপায়ও নাই, কারণ এই পরিমাণ পানি, এই পরিমাণ পানি দিয়ে যাওয়াটাও কষ্টকর। এই দেখুন ঘরের মধ্যে কিভাবে বান্দিয়ে রাখছে যাতে পানি না ঢুকে। এই হচ্ছে আমাদের উঠান। এই দেখুন উঠানের এত পরিমাণ পানি যে বলার বাইরে। আসলে মানে পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি অথই থই থই করতেছে। আর এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে, কারণ এমনিতেই পানি বাড়তেছে, তার উপরে বৃষ্টি হলে তো পানি আরো বেশি বেড়ে যাবে। তো আসলে আমাদের এই যে দেখুন অবস্থা, এখানে এখানেই কিন্তু মানে পানি বাড়তেছে তো বাড়তেছে। আর এই হচ্ছে মানে আমাদের সামনের রাস্তা, এই রাস্তায়ও কিন্তু পানি বাড়তেছে আর বাড়তেছে। কিছুক্ষণ পর পরে দেখতেছি পানির লেভেলটা আরো বেড়ে যাচ্ছে। তো আমরা আমাদের মেইন বাড়ির সামনে যে রাস্তাটা আছে এটা কিন্তু পাকা রাস্তা, এখন কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ এখানে হাঁটুর উপরে পর্যন্ত পানি উঠে গেছে। আর এই পানি ওঠার কারণে সবার চলাচলের আরো দুর্ভোগ পোহাচ্ছে। আর বিশেষ করে মানে আমাদের লক্ষ্মীপুরের রায়পুরের নারিকেল সুপারির বাগান বেশি তো তাই। আর এইখানে একটু জায়গা আছে যেখানে এখন পর্যন্ত পানি উঠে নাই, কিন্তু এখানে থাকার মতো অবস্থা নাই। তারপর আবার সামনে দিয়ে হাঁটা শুরু করলাম, দেখলাম আবার এখানে পানি উঠে গেছে, এখানে আবার ঠিক কোমর সমান পানি। তো আমরা আসলে মূলত যাচ্ছি মেইন রাস্তার উপরে কিছু শুকনা খাবার কেনার জন্য আর কি। জানি না কতক্ষণ সময় লাগবে এই মেইন রাস্তার উপরে যেতে আর কি। ওই রাস্তাটা অবশ্য উঁচা আছে, কিন্তু মানুষ থাকার মতো অবস্থা নাই, ওখানে কোনো ঘর বাড়ি নাই।
তো চারিদিকে দেখতেছি যে পাড়া প্রতিবেশীর অবস্থাও খুব খারাপ, তারা পানি দিয়ে বের হতে পারতেছে না। আর হচ্ছে এত পরিমাণ পানি যে কোমর সমান পানি সাঁতরে আসতেও কষ্ট হচ্ছে, কারণ কেউ তো সহজে এরকম পানি দেখে নাই আর অভিজ্ঞতাও নাই এরকম পানি মাড়িয়ে সামনের দিকে আগানো। তো আসলে যেদিকে তাকাচ্ছে শুধু পানি আর পানি, পানি আর পানি, এত পরিমাণ পানি বলার বাহিরে। তো এর মধ্যে এই যে দেখুন এই একটা ঘর আমাদের প্রতিবেশীর, ওদের ঘরটাও ঘরের ভিতরেও পানি ঢুকে গেছে, ওদেরও থাকতেও কষ্ট হচ্ছে, চলাচলে কষ্ট হচ্ছে। আর এই যে আমাদের রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে মূলত আমরা আসলে সব জায়গায় যাই, বিশেষ করে বাজার বা অন্যান্য জায়গায় যেতে হলে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই জায়গাটাও আজকে পানি দিয়ে ভরপুর হয়ে গেছে, মানে বন্যার পানি এত পরিমাণে উঠছে, চলাচল না করতে পারলে মানুষ খাবার কিনবে কিভাবে বা নিত্য প্রয়োজনীয় কাজ সারবেও বা কিভাবে। আর আসলে পানি যে কবে কমবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। এই ঘরটাতেও পানি, আসলে সব জায়গায় পানি, পানির তো কোনো শেষে নাই, কোন দিক থেকে কোন দিকে যাবে সব দিকে দিক হচ্ছে শুধু পানি আর পানি। ধানি জমিও পানির নিচে। আর এদের ঘর আসলে অনেক দিন এই পানি ওঠার সাথে সাথে এদের ঘরগুলোর ভিতরে পানি ঢুকে গেছে আর কি। সবারই থাকতে কষ্ট হচ্ছে, কিন্তু কি করবে এখন, কোথাও তো যাওয়ার এই মুহূর্তে উপায়ও নাই, কারণ কোমর সমান পর্যন্ত পানি হয়ে গেছে, পুকুরের মাছ চলে গেছে, ধানি জমিগুলা ডুবে গেছে, আসলে মূলত সবকিছু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই দেখুন আসলে আমরা সামনের দিকে যতই যাচ্ছি শুধু পানি আর পানি, মানে পানি তো কমার কোনো নামই নাই, যতই সামনে আগাচ্ছি ততই পানি মনে হয় আরো বাড়তেছে, আর এমনিতেও পানি বৃদ্ধি। আর এই হচ্ছে সামনের একটা জায়গা, এখানে আসলে আমরা আসি। আর এই দেখুন বিভিন্ন মানে হাঁস, ওরা তো পানি পছন্দ করে। আর এইখানে একটু হালকা জায়গা আছে, যে জায়গাটা একটু উঁচা, কিন্তু উঁচা থাকলেও এখানে সামান্য পরিমাণে। আবার এই সামনের দিকে দেখুন পানি আর পানি, মানে সামনের দিক থেকে এটা হচ্ছে খাল, খালের দিক থেকে দেখুন কি পরিমাণ পানি ঢুকতেছে। আর এদের বাড়িতে আসলে পানি অনেকটাই ঢুকে গেছে। এই যে কাঠের একটা মানে ব্রিজ, এই ব্রিজ দিয়েও মানে ব্রিজের উপর পর্যন্ত পানি উঠে গেছে, বোঝেন কতটা পানি উঠছে। আর এই যে দেখুন যদি পানিগুলা খাল দিয়ে নেমে যেত তাহলে পানি কমে যেত, কিন্তু তা না, উল্টা খাল দিয়ে পানি আসে মানে বিভিন্ন জায়গায় ঢুকতেছে। আর এদের এই দিকে দেখুন ওই যে খাল দিয়ে পানি ঢোকার কারণে এদের ঘরেও পানি ঢুকে গেছে। এই জায়গাগুলোতে কিন্তু কখনোই পানি উঠতো না। আর আজকে দেখুন কি পরিমাণ অথই পানি, মানে বন্যা যে কি পরিমাণ আমাদের এখানে বলার বাহিরে। আর এটা হচ্ছে একটা ধানি জমি, এখন দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে একটা সমুদ্রের মতো হয়ে গেছে আর কি। তো আসলে সব মিলাই লক্ষ্মীপুরবাসী ভালো নেই, তাদের আসলে অনেক কষ্ট হচ্ছে এই বন্যাতে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে।